আমরা দেখেছি জিয়াউর রহমানকে আমরা দেখেছি স্টার সাহেবকে আমরা দেখেছি এই মহিলা নেত্রীদের হাজার হাজারো নেতা এবং নেত্রী শাসন দেখেছি কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই বহু তেজ দেখেছি দল দেখেছি নেতা দেখেছি এরপরে দেখলাম বৈষম্য চলছে আবার দুই হাজার চব্বিশ জুলাই আগস্ট কে বৈষম্য বিরুদ্ধে আন্দোলন করেছিলাম সংগ্রাম করেছিলাম খาสা নেমেছিলাম চাঁদের মায়াত ত্যাগ করে সমাজে বৈষম্য থাকবে না থাকবে না জুলুম থাকবে না অত্যাচার থাকবে না অবিচার প্রত্যেক গরিবের অধিকার ফুরিয়ে দেব কোন মানুষ ক্ষুধা ত্রিন থাকবে না খোলা আকাশে নিছক পঙ্গ्लादेशে করুন মানুষ গোবে না চিকিৎসাবিহীন পঙ্গ्लादेशে একটা মানুষ মারা যাবে না বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে শিক্ষায় উন্নতি করব বাংলাদেশের প্রত্যেকটা জনগনের অধিকারকে ফুরিয়ে দেব কিন্তু আমরা কি দেখলাম

محمد وصلي على رسوله الكريم الله بعد وأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ولا تهنوا ولا تحزنوا وأنتم العالون إن كنتم مؤمنين صدق الله العظيم شبابي صلى الله عليه وسلم إسلامي عندنا بنغلاديش কুড়িগ্রাম জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকে গণসম্মেলনের সম্মানিত সভাপতি জাকির শ্রেতাজ সম্মানিত ওলামাই গ্রাম সর্বস্তরের ইসলাম দেশ প্রিয় ভাইয়ের আমার ইসলামী আন্দোলন বাংলাদেশ টিচার তাদের উদ্দেশ্য কি তাদের লক্ষ্য কি তাদের বক্তব্য কি তাদের আদর্শ কি এই সম্পর্কে অবশ্যই জানতে হবে ইসলামী আন্দোলন কি বিশ্বাস করে ইসলামী আন্দোলন বিশ্বাস করে শুধু দেশ দল এবং নেতা পরিবর্তনের মাধ্যমে মানুষের শান্তি আসতে পারে না এদেশ দীর্ঘদিন পর্যন্ত মুসলমানরা শাসন করেছিল কিছু মোনাফেক মীর জাফর উর্নি বেগম এরকম কিছু মোনাফেকদের মোনাফিক কারণে এদের শোষণ করেছিল আবার ব্রিটিশদের বিরুদ্ধে প্রথম আন্দোলনের শোষণ করেছিল মুসলমান আপনারা জানেন আঠারোশো সালে যখন দিল্লি দখল করেছিল ব্রিটিশ সেই সময়তেই শাহিউল্লা মহাদি দেলিম রহমতুল্লাহ আলের বড় সাহেবজাদা শাহ আব্দুল আজিজ সাহ ঘোষণা দিয়েছিলেন আজকের থেকে পাঁচ বর্ধু মহাদেশ দারুল ইসলাম রায় দারুল হরফ ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করা করতে না মুসলমানদের জন্য পর্যায় আইন সেই দিনই ব্রিটিশ হঠাৎ আন্দোলনের সূচনা হয়েছিল বীজ বর্বন হয়েছিল আপনারা জানেন আঠারোশো সাতান্ন ইসাই সালে আজাদি বিপ্লব সেই সিফাই বিপ্লবের নেতৃত্বে দিয়েছিল মুসলমান ব্রিটিশ হঠাৎ আন্দোলনে হাজার হাজার মুসলমান শহীদ হয়েছিলেন লক্ষ লক্ষ মুসলমান শহীদ হয়েছিলেন আশি হাজার মুসলমানদেরকে শহীদ করা হয়েছিল লক্ষ লক্ষ মুসলমান এই পাক ভদ্র মহাদেশ থেকে হিজরাত করতে বাধ্য হয়েছিলেন চাকরি চট থেকে শুরু করে খাইবার পর্যন্ত এরকম কোন গাছ ছিল না যে গাছের মধ্যে একজন আলেন ফাঁসিতে ঝুলানো হয় নাই এরপর আমরা মাঠ সারি নাই পিস পাশ আন্দোলনে যতগুলি মানুষ জীবন দিয়েছে ইন্ডিয়ান গেটের মধ্যে তাদের নাম লেখা আছে বিরানব্বই তিরানব্বই হাজারের উপরে মানুষ জীবন দিয়েছিল তার মধ্যে মুসলমানদের সংখ্যা তেষট্টি হাজারের উপরে ব্রিটিশ থাকতে পারে নাই ভেবেছিলাম ব্রিটিশ এদেশ থেকে বিতর হলি আমরা শান্তি পাবো মুক্তি পাবো বৈষম্য দূর হবে মানুষের অধিকার ফিরে পাবে কিন্তু আমরা কি দেখলাম ভারতের সংখ্যাগরিষ্ঠ মানুষগুলি সংখ্যালঘু মুসলমানদের উপর অত্যাচার বিচারে ইস্তেম রোলার চালিয়ে যাচ্ছে মুসলমানরা আবারও চিন্তা করছে যদি মুসলমানদের জন্য আলাদা ভূখণ্ড করতে পারি তাহলে আমরা শান্তি পাবো পাবো আন্দোলনের সূচনা আমরা পাকিস্তান নামে একটা দেশ চাই মুসলমানদের আন্দোলনের সাতচল্লিশে পাকিস্তান নামে দেশ পেয়েছিলাম ভেবেছিলাম মানুষ মুক্তি পাবে শান্তি পাবে দুর্নীতি দূর হবে বৈষম্য দূর হবে কিন্তু আমরা কি দেখছি পশ্চিম পাকিস্তানের মানুষগুলি প্রবักษে মানুষের সাথে বৈষম্য করছে তাদের অধিকার দিচ্ছে না আবার আন্দোলন আবার সংগ্রাম আবার রক্তবাদ আবার মানুষ হত্যা আবারও গোম আবার জুলম আবার অত্যাচার ঘেবেছিলাম বিশ্ব ভাবনা বাংলাদেশ স্বাধীন করব মুক্তি পাওয়ার জন্য শান্তি পাওয়ার জন্য সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য হাজার হাজার মানুষ জীবন দিয়েছিল ভেবেছিলাম বৈষম্য দূর হবে দেশ পরিবর্তন হয়েছে কিন্তু না আমরা বৈষম্য দূর করতে পারলাম না আমরা আমরা দেশ দেখেছি দেখেছি দল মুসলিম লীগের বহু বহু শাসন দেখেছি আওয়ামী লীগের শাসন দেখেছি আমরা বিএনপির শাসন দেখেছি আমরা জাতীয় পার্টির শাসন দেখেছি কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন দেখি নাই আমরা আইয়ুব খানকে দেখেছি আমরা দেখেছি শেখ সাহেবকে আমরা দেখেছি জিয়াউর রহমানকে আমরা দেখেছি স্টার সাহেবকে আমরা দেখেছি এই মহিলা নেত্রীদের গাজকে হাজারো নেতা এবং নেত্রী শাসন দেখেছি কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই বহু ত্যাগ দেখেছি দল দেখেছি নেতা দেখেছি এরপরে দেখলাম বৈষম্য চলছে আবার দুই হাজার চব্বিশ জুলাই আগস্টকে বৈষম্য বিরুদ্ধে আন্দোলন করেছিলাম সংগ্রাম করেছিলাম রাস্তায় নেমেছিলাম চাঁদের মায়া ত্যাগ করে বাংলাদেশে বৈষম্য থাকবে না থাকবে না জুলুম থাকবে না অত্যাচার থাকবে না অবিচার প্রত্যেকটা গরিবের অধিকার ফিরিয়ে দেব কোন মানুষ ক্ষুধার্থীন থাকবে না খোলা আকাশে নিচে বাংলাদেশে কোন মানুষ ঘুমাবে না চিকিৎসাবিহীন বাংলাদেশে একটা মানুষ মারা যাবে না বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে শিক্ষায় উন্নতি করবো বাংলাদেশের প্রত্যেকটা জনগণের অধিকারকে ফিরিয়ে দিব কিন্তু আমরা কি দেখলাম

এবার আন্দোলন হবে চাঁদাবাজের বৃদ্ধ আন্দোলন দখলদারিদের বৃদ্ধ আন্দোলন এবার মানুষের অধিকারকে প্রতিষ্ঠ করার জন্য আন্দোলন হবে ভাবে কে দেশ থেকে তাড়াতে ভাগাতে পার্থ করেছিলাম আমরা ইনশাল্লাহবদ্ধ ভাবে যদি আবারও রাস্তায় নামি তার চাঁদাবাজ বাংলাদেশ উৎখাত করতে ইনশাআল্লাহ সক্ষম কোনো সন্দেহ নাই অক্ষত হবে হবে এক মেজাজ থাকতে হবে বাংলাদেশের জনগণকে বলবো আপনাকে জানেন জীবনভর আপনাদের মাথায় কাঁঠাল রেগে ওই সমস্ত সালেম গুন্ডা এবং কি কীপরিমাণের টাকা পাচার করেছে আপনাদের ধারণাই নেই মাত্র ষোলো বছরে পাচার হয়েছে আঠাইশ লক্ষ কোটি টাকা এক বছরে বাজে সাত লক্ষ কোটি আর পাঁচার হয়ে গেছে আঠাশ লক্ষ কোটি টাকা কুড়িগ্রাম বাসী আপনাকে জানেন বাংলাদেশের যত অর্থনীতি বাংলাদেশের যত মানুষের কাছে যত টাকা এই পরিমাণ টাকা মাত্র বিশ ফ্যামিলির কাছে বিশ ফ্যামিলির কাছে আপনাকে জানেন যে সে দরবেশ বাবা সে দরবেশ বাবা শুধু শিয়ার বাজার থেকে আত্মসাত করেছে পাঁচ হাজার কোটি টাকা আপনি জানেন আজকে এখানে যারা উপস্থিত আছেন প্রত্যেকের মাথার উপরে এক লক্ষ বিশ হাজার টাকার উপরে ঋণ সবাই ঋণী এই টাকাগুলো কোথায় গেছে বিগত ফেসিস সরকারের পরিকল্পনা মন্ত্রী কি বলেছেন বাজেট করি একশো টাকা গ্রামে পুষে দশ টাকা নব্বই টাকায় চুরি হয়ে যায় বিগত ফেসিস সরকারের প্রেসিডেন্ট কি বলেছিলেন প্রতি বছর যেই টাকা দুর্নীতি হয় এক বছরের যেই টাকা দুর্নীতি হয় তা দিয়ে প্রতি বছর দুইটা পদ্মা সেতু করা যায় সব টাকা আপনাদের এই গরিবদের মাথার ঘাম পায়ে টাকা দিয়ে ওরা চুরি করছে টাকা করছে অত্যাচার করছে অবিচার করছে জুলুম করছে এই দেশকে বিক্রি করা চক্রান্ত করছ আজকে ভারতের সাথে যে চুক্তি করেছে গোলামী চুক্তি বাংলাদেশের মানুষ স্বাধীন রক্ত দিতে পারে জীবন দিতে পারে গুলামি করতে পারে না ভারতের সামনে কোনদিন বাংলাদেশের মানুষ নত করবে না গুলামি চুক্তি করবে না আমরা জীবন দেব রক্ত দেবেন আজকেও যারা

এবং বিদেশি দালালদেরকে সহ্য করা হবে না সহ্য করবো না আমরা এত সুন্দর একটা দেশ এত সুন্দর কান্ট্রি আজকে কুড়ি গ্রামে আল্লাহাক রব্বুল আলমীর যেই পরিমাণের জনসম্পদের খনি দিয়েছেন আমি মনে করি স্বর্ণ রূপা তৈলের খনির চেয়েও এই জনসম্পদের খনি সবচেয়ে দামি যদি আমরা এই জনসম্পত্তিকে কাজে লাগাতে পারি

বাংলাদেশের মানুষকে করে দেশকে করার পরিকল্পনা হাতে নিয়েছে আমরা বাংলাদেশকে করবো আমরা উন্নয়ন করব, আমরা শান্তিতে বসবাস করব। আমাদের মা বোনদের ন্যায্য অধিকারকে প্রতিষ্ঠিত করবো যেখানে অধিকার থাকবে ছেলেদের চাষিদের কে কে পাতি মেট্র মজদুর দের অধিকার থাকে মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান বাংলাদেশের প্রত্যেক অধিকার থাকবে সাম্য সমান অধিকার থাকবে থাকবে কে ধ্বনি কে বংশীয় কে নন বংশীয় কে মুসলমান কে হিন্দু কে বৌদ্ধ কে দেখার দরকার নাই যে বাংলাদেশের নাগরিক বাংলাদেশের আইন অনুযায়ী সে সমান অধিকার ভোগ করবে অধিকার মুখ করবে আসুন এর জন্য দরকার আদর্শ নীতি চরিত্র গণতন্ত্র মানুষকে মুক্তি দিতে পারে নাই সোশ্যালিজম মানুষকে মুক্তি দিতে পারে নাই সেকুলারিজম মানুষকে মুক্তি দিতে পারে নাই সব নীতি আদর্শ দেখা শেষ এবার ইসলামের বাংলাদেশ সব মার্কা দেখা শেষ হাত পাখার বাংলাদেশ অনেক নীতি দেখেছি শান্তির বহুত ছুরি তারা আমাদের কাছে ব্যক্ত করেছেন এই নীতিতে শান্তি সেই নীতিতে শান্তি কোন নীতি আমাদেরকে শান্তি দিতে পারে নেই এবার আসুন খারাপ লোকগুলি আমাকে বলেন ইসলাম যদি ক্ষমতা আসে বুঝল আমার গাজার অবস্থাটা কি হবে আমি তো গাঁদা আমার গাজার অবস্থা আমি বলব তুমি কি মাস গিয়ে সেবন করতে পারো তাহলে না বুঝো তাহলে কেন তাহলে পরিবেশ নেই আমি বলি ইসলাম ক্ষমতা আসলে বাংলাদেশটা পরিবেশ হয়ে যাবে যেখানে তারা সেবনই করতে পারব না বিশ্বাস হয় না এই দেশের মধ্যে একজন কি নাই যারা ধূমপান করেন

গোটা মেয়েদেরকে প্রস্তাবন্দী করা হবে ভুল করছেন ইসলাম ক্ষমতা আসলে এমন এক পরিবার সৃষ্টি করবে যখন আপনি আর খারাপ কাজ করতে পারবেন এমনিতে আপনাকে ভালো কাজ করতে হবে কোন সমস্যা আছে ইসলাম ক্ষমতা আসলে কি হবে জানেন আগামী ১০ পনেরো বছরের মধ্যে সমস্ত গরিব গুলি উপরে চলে যাবে বিশ্বাস হয় না এত উদাহরণ নেই বর্তমান পুঁজিবাদী অর্থনীতি হলো গরিবকে গরিব বানায় ধনীকে ধনী বানায় আপনি ব্যাংকে যাবেন বলবেন ভাই আমাকে দশ লক্ষ টাকা ঋণ দেন ম্যানেজার বলবে লোন লোন নেওয়ার জন্য মর্গেজ দেন আপনি বলবেন আমি তো গরিব কোথায় মর্গেজ পাবো তাহলে ব্যাংক তো ধনীদের জন্য গরিবদের স্থান এখানে নেই চার আছে ব্যাংক তাকে দেয় চান নাই ব্যাংক তাকে দেয় না একজন ধনীকে বর্তমান পুঁজিবী অর্থনীতি চারবার বানায় যার দশ লক্ষ টাকা আছে ব্যাংক তাকে দশ লক্ষ টাকা দেয় আগেই ছিল একবার ধরি ব্যাংক থেকে দিছে দুইবার ধরি যাকে দেওয়া হয়েছে তারই লোন মাপ তিনবার ধরি সুদ মাপ চারবার ধরি আর গরিবের প্যাটে পাঁচটা লাগতে আগের থেকে দশ লক্ষ টাকা ছিল না এক লাখ ব্যাংক তাকে দেয় নাই দুই লাখ দিয়ে তার লোন মাফ হয় না তিন লাখ দিয়ে তার সুদ মাফ হয় না চার লাখ দিয়ে আর যে বড় লোকদের টাকা মাফ করা হয়েছে ওই টাকা যদি ব্যাংকে থাকতো আমি বাংলাদেশের নাগরিক হিসাবে তারি অংশী আমি ছিলাম কিন্তু বড় লোককে মাফ করার কারণে গরিবের পেটের মধ্যে আর এক লাখ এর বর্তমান পুঁজিবাদী অর্থনীতি গরিবকে গরিব বানায় ধনীকে আর ইসলামী গোটা অর্থনীতি গরিবদের জন্য

কিন্তু আমাদের দেশের গরিব গুলি এমন পাগল নিজের ভালো বুঝে না আচ্ছা বলেন তো চোরের মাধ্যমে চুরি বন্ধ হয় দুর্নীতি মাধ্যমে দুর্নীতি বন্ধ হয় খুনির মাধ্যমে ওদের হাতের মধ্যে হাজারো খুনের ওদের চরিত্রের মধ্যে হাজারো কালিবা ওরা সুক্ষর খুশকর ডাকাত ব্যক্তিদের নেতা নির্বাচন করছেন আর দেশকে এক নম্বর বানাইতে চান মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় তেঁতুল গাছে মিষ্টি ফল হয় না দুর্নীতি মাছের মাধ্যমে দুর্নীতি বন্ধ হবে আসুন না ইসলামী আন্দোলন বাংলাদেশ কি ইসলামী আন্দোলন বাংলাদেশের শুরুতেই নাম ইসলাম মানে শান্তি তাদের মার্কা তার মতো শান্তি কথা বলে না যারা নৌকা নির্বাচন করে নৌকা চালাতে পারে না যারা ধানের শেষে নির্বাচন করে ধান কাটতে পারে না যারা নাঙ্গল নির্বাচন করে নাঙ্গল বইতে পারে না যারা কুঠা নিয়ে নির্বাচন করে কাঠ থাকতে পারে না যারা গরুর চাকা নির্বাচন করে গরুর চালাচা গরুর গাড়ি চালাতে পারে না কিন্তু যারা হাত পাকা নির্বাচন করে তারাও চালাতে পারে যারা করে তারাও চালাতে পারে ওদের মার্কা মানে ধোকা

ইসলামী আন্দোলন বাংলাদেশ এমন এক সংগঠন শুরু থেকে আজ পর্যন্ত যে বক্তব্য দিয়েছেন সেই বক্তব্য আছে থাকবে কাজে আগামী নির্বাচনে শুধু ভোট আপনাদের চাই না আপনারা আপনারা ভোট দেবেন শুধু এতটুকু চাই না আজকে ওয়াদা করতে হবে আল্লাহকে সাক্ষী রেখে এখানে যারা আছেন কম পক্ষে প্রত্যেকটা নাগরিক দেশের জন্য ইসলামের জন্য দেশকে করার জন্য

সবাইকে কবর করে না আগামী নির্বাচনে আসন থেকে যারা হাত পাকা পুটি দিয়ে